এই ভিডিওতে আমি তুলে ধরব গ্রামের জমিতে আমার ধান কাটার মুহূর্তগুলো কেমন ছিল, আসলে কৃষিকাজ কতটা কঠিন। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমাদের জমির ধান কাটতে। প্রথমে আমি বলে নিই, আসলে আমি প্রফেশনাল কোনো কৃষক না, বাট কৃষিকাজ মোটামুটি সব ধরনের কাজই আমার জানা আছে। ছোটোবেলায় বাবা সব ধরনের কাজ হাতে ধরে ধরে আমাকে শিখিয়েছেন। অলরেডি আমি আমাদের জমিতে চলে আসলাম। তো চলুন আমি আগে আপনাদের জমিটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমির ধানগুলি মূলত আমি কাটবো। আর এই যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জমির আইল। এই আইলের ডান পাশের জমিটা হচ্ছে আমাদের, মানে আজকে যে জমির ধানটা কাটবো। আর বাম পাশের জমিটা হচ্ছে আমার চাচার। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ধান কেটে শুইয়ে রাখা হয়েছে। এই ধানগুলো কেটে শুইয়ে রাখার কারণ, এই ধান এবং ধানের গাছ একদম শুকিয়ে আটি বেঁধে তারপর বাসায় নিয়ে যাব। তো শুকাতে মোটামুটি চার থেকে পাঁচ দিনের মতো সময় লাগবে। এই জমিটাও আমাদের। এই জমির ধানগুলো আমি গতকালকে কেটে রেখেছি, তো ঠিক এর পাশের জমির ধানগুলোই আজকে আমি কাটবো। তো আমি ধান কাটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল আটটা বিশ। তো দেখা যাক আমাদের ধানগুলো কাটতে কতক্ষণ সময় লাগে। যদিও ধানগুলো আমি একা কাটবো না, সাথে আমার বাবাও কাটবেন, কিন্তু বাবা আসতে একটু দেরি হবে। ততক্ষণ পর্যন্ত আমি একাই ধানগুলো কাটতে থাকবো। সত্যি বলতে কৃষিকাজটা একটু কষ্টের, কিন্তু কষ্টটা তখন আর থাকে না যখন একজন কৃষক কষ্টের বিনিময়ে ভালো একটা ফলন গড়ে নিয়ে আসতে পারেন। তবে কৃষিকাজে সত্যি একটা আনন্দ বা আবেগ লুকিয়ে থাকে এই প্রকৃতির মাঝে। তো দেখতে দেখতে আমাদের ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে। প্রায় অর্ধেক জমি ধান কাটার পর আমার বাবা আসলেন। সব মিলিয়ে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে ধানগুলো কাটতে। যদিও আমি প্রফেশনালভাবে ধান কাটতে পারি না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। গ্রামের এই অপরূপ দৃশ্যগুলো সবাই দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন।